আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জন কার্যালয় কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল এবং সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাট, সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ, এই তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণার চেষ্টা করবো। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরু তারিখ কবে, শেষ তারিখ কবে এবং আবেদন করতে আপনার আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের শিক্ষাগত থাকতে হবে এবং কী ধরনের কাজ জানা থাকতে হবে বিস্তারিত এই ভিডিওতে ধারণার চেষ্টা করবো। তো আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে দেখেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে দেখে গেলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জন কার্যালয় টাঙ্গাইল। এখানে যে পদে লোক নিয়োগ দেখতে পাচ্ছেন, প্রথমেই ষাট মুদ্রারক্ষী কম্পিউটার অপারেটর পদে একজন এবং পরিসংখ্যানবিদ পদে আটজন। এখানে কিন্তু আপনারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বিষয়ে স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষী পদে পাঁচজন এবং স্টোর কিপার পদে আটজন এবং স্বাস্থ্য সহকারী পদে একশো বিরানব্বই জন, হিউজ সংখ্যক কিন্তু লোক নিয়োগ হবে এবং ড্রাইভার পদে কিন্তু পাঁচজন লোক নিয়োগ হবে। এখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী, এইচএসসি এবং অনার্স পাশ করে কিন্তু আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় লালমনিরহাট। এখানে প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ তিনজন। এখানে কিন্তু আপনারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে তিনজন লোক নিয়োগ হবে এবং এখানে বেতন রেকর্ড হচ্ছে ষোলো। এখানে আপনার স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আবেদন করতে পারবেন এবং স্টোর কিপার পদধারীদের কিন্তু সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এবং তিন নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে কিন্তু ছিয়াত্তর জন লোক নিয়োগ হবে এবং বেতন গ্রেড হচ্ছে ষোলো। এখানে আপনারা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে কিন্তু আবেদন করতে পারবেন। এবং তৃতীয় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ। এখানে প্রথমে যে পদটি পাচ্ছেন পরিসংখ্যানবিদ, এখানে কিন্তু সাতজন পরিসংখ্যানবিদ নিয়োগ হবে। এখানে আপনারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত ও অর্থনীতি বিষয়ে স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বর যে পদটি পাচ্ছেন স্টোর কিপার, এখানে বারো জন স্টোর কিপার নিয়োগ হবে। এখানে আপনারা এইচএসসি পাশ করে কিন্তু আবেদন করতে পারবেন। তিন নম্বর যে পদটি হচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণরক্ষী, এখানে পাঁচজন লোক নিয়োগ হবে। এখানে আপনার স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে কিন্তু বিশেষ দক্ষ থাকতে হবে। চার নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে কিন্তু দুশো হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে, প্রায় দুইশো একত্রিশ জন। এখানে বেতন হচ্ছে ষোলো। এখানে আপনার স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ করে কিন্তু আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন গাড়ি চালক, এখানে তিনজন লোক নিয়োগ হবে। এবং ছয় নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে তিনজন লোক নিয়োগ হবে। এখানে আপনার স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ করে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে তো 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 নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা তো তিনটে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখানে যেসব পদে লোক নিয়োগ হবে, এছাড়া আপনাদের সুবিধার জন্য বিস্তারিত পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন।
এছাড়া সাথে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানেও কিন্তু নিত্য নতুন চাকরি আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।